শীতের বনে কোন সে কঠিন আসবে বলে গুলি গুলি ভয়ে মলিন। শীতের বনে কোন সে কঠিন আসবে বলে শিউলি গুলি ভয়ে মলিন বনের কোলে। আমলকি ডাল শাসলো কাঙাল, আমলকি ডাল শাসলো কাঙাল, কষিয়ে দিল পল্লব জাল। কাশের বাঁশি হাওয়া হাওয়ায় ভাসিয়ে যায়, যায় চলে শিউলি গুলি ভয়ে মলিন বনের কোলে। শীতের বনে কোন সে কোটি আসবে বলে শিউলি গুলি ভয়ে মরি। শীতের কোলে কোন সে কোটি আসবে বলে শিউলি গুলি ভয়ে মলিন বনের কোলে। হইবে না সে পাতায় গাছে চঞ্চলতা তাই তো আসে, হইবে না সে পাতায় গাছে চঞ্চলতায় তাইতে আপন রঙ্গ চলো ঝুমকলতা। উত্তর বাই জানাই শাসন, পাতল তোপে শুষ্ক আসন, শ্বাস প্রশ্বাসের হাওয়ায় ছোট্ট গোলে নীল শিউলি গোলে ভয়ে মলিন বনের কোলে। শীতের বনে কোন সে কোটি আসবে বলে বনের কোলে ভয়ে মরি। শীতের বনে কোন সে কোটি আসবে বলে ভয়ে মরি। বনের কোলে শীতের বনে কোন সে কঠিন।